Hello viewers, আজকে আমরা জেনে নেব ভারতের প্রথম শিল্পমন্ত্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সম্বন্ধে দশটি পয়েন্ট, যিনি অখণ্ড ভারতের স্বপ্ন দেখতেন। চলো তাহলে শুরু করি। নাম্বার ওয়ান, Shyama Prasad Mukherjee ছয় জুলাই উনিশশো এক সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রতিভাবান ছাত্র ছিলেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে উনিশশো চব্বিশ সালে বিএল পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। শ্যামাপ্রসাদ মুখার্জি ছয় জুলাই উনিশশো এক সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রতিভাবান ছাত্র ছিলেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে উনিশশো চব্বিশ সালে বিএল পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। নাম্বার টু, তিনি ভারতীয় রাজনীতিতে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। হিন্দু মহাসভার সভাপতি হিসেবে তিনি হিন্দু জাতীয়তাবাদের জন্য কাজ করেছিলেন।
তিনি ভারতীয় রাজনীতিতে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। হিন্দু মহাসভার সভাপতি হিসেবে তিনি হিন্দু জাতীয়তাবাদের জন্য কাজ করেছিলেন। নাম্বার থ্রি, ভারতের স্বাধীনতা সংগ্রামে তিনি সক্রিয় ভূমিকা রেখেছিলেন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিনি অনেক লড়াই করেছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে তিনি সক্রিয় ভূমিকা রেখেছিলেন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিনি অনেক লড়াই করেছিলেন। নাম্বার ফোর, স্বাধীন ভারতের প্রথম শিল্পমন্ত্রী হিসেবে তিনি দেশের শিল্পায়নের জন্য উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। স্বাধীন ভারতের প্রথম শিল্পমন্ত্রী হিসেবে তিনি দেশের শিল্পায়নের জন্য উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। নাম্বার ফাইভ, কাশ্মীর সমস্যা নিয়ে তার দৃষ্টিভঙ্গি ছিল খুবই স্পষ্ট। তিনি কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে দেখতেন।
কাশ্মীর সমস্যা নিয়ে তার দৃষ্টিভঙ্গি ছিল খুবই স্পষ্ট। তিনি কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে দেখতেন। নাম্বার সিক্স, তিনি অখণ্ড ভারতের স্বপ্ন দেখতেন এবং এই স্বপ্নের জন্যই তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তিনি অখণ্ড ভারতের স্বপ্ন দেখতেন এবং এই স্বপ্নের জন্যই তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন। নাম্বার সেভেন, উনিশশো তেপান্ন সালে তেইশে জুন কাশ্মীরে সফরের সময় রহস্যজনকভাবে তার মৃত্যু হয়। উনিশশো তেপান্ন সালে তেইশে জুন কাশ্মীরে সফরের সময় রহস্যজনকভাবে তার মৃত্যু হয়। নাম্বার এইট, তিনি একজন বিদ্বান এবং দক্ষ বক্তা ছিলেন। তার বক্তৃতা শুনতে মানুষের ভিড় জমত। তিনি একজন বিদ্বান এবং দক্ষ বক্তা ছিলেন। তার বক্তৃতা শুনতে মানুষের ভিড় জমত। নাম্বার নাইন, অনেকে তাকে সাম্প্রদায়িক হিসেবে দেখলেও তিনি সাম্প্রদায়িকতার বিরোধী ছিলেন।
অনেকে তাকে সাম্প্রদায়িক হিসেবে দেখলেও তিনি সাম্প্রদায়িকতার বিরোধী ছিলেন। নাম্বার টেন, শ্যামাপ্রসাদ মুখার্জি একজন স্মরণীয় নেতা হিসাবে ভারতীয় ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত হয়ে থাকবেন। শ্যামাপ্রসাদ মুখার্জি একজন স্মরণীয় নেতা হিসেবে ভারতীয় ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত হয়ে থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ।